দুপুরবেলায় পুকুর পাড়ে এলাম, খাবার দিচ্ছি, কেউ নেই, আমি আর আমার ম্যানেজার দুজনে মিলে এসে খাবার যা হোক বাঁধা হয়ে গেছে। বৃষ্টি টিপ টিপ করে নামছে, অলরেডি শোঁ করে আওয়াজ হচ্ছে, জোর বৃষ্টি নামছে, আমাদের অসুবিধা নেই। খাবার বাঁধা প্রায় শেষের মুখে, বৃষ্টি নেমে গেছে। এবার মোবাইলটাকে সুন্দর করে ঢুকিয়ে দিতে হবে, মোবাইলটা ভিজলে আবার চুনা চুনা হয়ে যাবে। পালিয়ে আয়, পালিয়ে আয়। ক্যামেরা বন্ধ করে দিচ্ছি, আর উপায় নেই, বৃষ্টিটা জোরেই পড়ছে।